একটা মানুষ তখনই একা থাকতে পছন্দ করে যখন সে দেখে সবাই তাকে ঠকায়। যদি ভালোবাসাটা সত্যিকারের হয় তবে দূরত্ব বেড়ে গেলে ভালোবাসা কমে না, উল্টো বেড়ে যায়। ভুল করে হলেও যাকে একবার ভালোবেসে ফেলা যায়, শত চেষ্টা করেও তাকে মন থেকে কখনোই ঘৃণা করা যায় না। যখন আঁধারে পথ হারিয়েছে তুমি ছিলে হাতটা ধরে, যখন ছিলে না কেউ আমার পাশে তুমি আমায় করেছিলে আপন, তবু তুমি নেই, তবু তুমি নেই আজ আমার পাশে, হারিয়ে গেছো বহু দূরে। তোমাকে ঠিক ততটাই ভালোবাসতাম যতটা ভালোবাসলে তোমায় মনে পড়লে কাঁদা যায়। খারাপ মেজাজের মানুষের সাথে কখনো মুখের ভাষা খারাপ করতে নেই, কেননা মেজাজ হয়তো একটা সময় ঠিক হয়ে যাবে, তবে আপনার বলা খারাপ ভাষাটা কারো মনে দাগ কেটে রবে। তোমাকে চিনতে ভুল করেছি তোমার চোখ দুটোর কারণে। যতবার তাকিয়েছি এক মুহূর্তের জন্য মনে হয়নি এই নিষ্পাপ চোখ দুটো এতটা বেইমানি করতে জানে। কষ্ট আমাকে কাঁদায় না, নীরব করে রাখে। কাঁদায় তো সুখ, যে আসে আবার চলে যায়, দিয়ে যায় ভুলতে না পারা কিছু সময় আর স্মৃতি, যা একজন মানুষকে সারাটা জীবন কষ্ট দেয়। মেঘেরা বড়ই স্বার্থপর, এরা অল্প সময়ে আকাশকে আপন করে, আবার অল্প সময়ে কাঁদিয়ে চলে যায়। যাকে মন থেকে ভালোবাসা যায় তাকে কখনো না যায় ঘৃণা করা, না যায় ভুলে থাকা। শুধু তার দেওয়া কষ্টগুলো নীরবে বয়ে বেড়াতে হয়।